শুভেন্দু অধিকারী কি বলছেন শুনবো।
চাকরি বহাল রাখার বিষয়ে দেখুন, গণতন্ত্রে ল মেকার বা সাংবিধানিক বডি, নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল। আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে, আপাতত শিক্ষকদের বিষয়, শিক্ষক শিক্ষিকাদের তালিকায় আঠারোশো ছয় বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন, আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন, মেন অপোজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাক। যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে শাসক এবং বিরোধীরা যৌথভাবে এই পনেরো হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে নিয়েছে। ঠিক ঠিক। অর্থাৎ আমি পরিষ্কারভাবে বলছি, আমি আমরা আপনাদের প্রদীপ রিসিভ করে দিয়ে দেন, আর পাস করানো দরকার। হ্যাঁ, আমার পিএস আপনাকে রিসিভ করে পাঠিয়ে দিচ্ছি। আর সেকেন্ড হচ্ছে, আমরা এটা তো এখানে বললাম, আগেও বলেছি, আমি একটা চিঠি চিফ সেক্রেটারিকে লিখছি মনোজ পন্তকে, আর উনি একটা চিঠি স্পিকারকে লিখছেন, যাতে চার তারিখে হাউসের মধ্যে, চার তারিখে শেষ দিন, আধ ঘন্টার জন্য আনুক, কারণ এটা তো বিতর্কের বিষয় নয়। আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন আঠারোশো ছয়, অনেকেই বলছে ত্রুটিযুক্ত, আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত, ঠিক আছে, সে বিতর্কে আমরা যাব না। বাকিরা তো যোগ্য, পরিষ্কার হয়ে গেছে, অর্থাৎ তাদের চাকরি বহাল রাখবে। আমি আপনাদের কথা দিচ্ছি, উইদিন ইভিনিং আমি মনোজ পন্ত চিফ সেক্রেটারিকে একদম স্পেসিফিক প্রস্তাব পাঠাচ্ছি। আর আমাদের অপোজিশন চিফ হুইপ, উনি নিজেও বাই প্রফেশন একজন teacher, doctor Shankar Ghosh, higher secondary স্কুলের টিচার, কৃতি শিক্ষক, তিনিও শিক্ষকদের ব্যথা যন্ত্রণাটা বোঝেন। তাকে আমি পরামর্শ দিচ্ছি, তিনি স্পিকারকে একটা চিঠি দিন যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য শিক্ষক। সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায়, আমার ধারণা এটা একটা নজির স্থাপন।
স্যার বলছি, পরবর্তী স্যার কিভাবে আপনার সাথে আলোচনা করতে পারবো?
আমি কি করতে পারবো বললাম, আমরা একদম
স্যার, পরবর্তীতে আপনার সাথে কিভাবে আলোচনা করতে পারবো? কোনো মানে মানে যদি আপনার সাথে মানে আলোচনা করতে হয় এটা
আমি চার তারিখ বিকেলে আপনাদের সঙ্গে বসতে পারি, যদি সরকার কিছু না করে চার তারিখ বিকেলবেলা আপনি যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনারা সবাই আসবেন, তিনটে গ্রুপ আছেন, দুজন দুজন করে ছজন আসবেন।
সে ঠিক আছে স্যার। স্যার এখন এটাই
সাবজেক্ট এক, সাবজেক্ট এক, এখানে কোনো ভাগাভাগির
না স্যার, সাজে ওটা কোনো দলীয় না, ভাগাভাগি নেই স্যার।
উদ্যোগ কেন নেবে না? অযোগ্য যখন বাদ হয়ে গেছে, ভেজাল বাদ হয়ে গেছে, তাহলে আসলটাকে নিয়ে কেন হবে না? আমি তো দুটো স্পেসিফিক প্রস্তাব দিচ্ছি। মনোজ পন্ত মনোজ পন্ত তিনি রাজ্য সরকারের পক্ষে সুপ্রিম কোর্টে যান, আর এখানে বিধানসভায় সর্বদলীয় প্রস্তাব আনুক যোগ্যদের পক্ষে চাকরি বহালের জন্য, আমরা প্রস্তাবকে সমর্থন করব, বিনা বিতর্কে সমর্থন করব। তো সেই প্রস্তাব নিয়ে প্রয়োজন হলে রাজ্য সরকার যাক।
যোগ্য অনেক টিচার মারা গেছে স্যার, একটু দেখবেন।
চার তারিখ বিকেলে, চার তারিখ
চার তারিখ বিকালে স্যার কোথায় স্যার? এখানেই আসবো?
আমি জানি রাস্তায় বসবো না, কোনো অসুবিধা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ये तो politics करने के लिए सेशन बुलाया है, ये कोई बात नहीं है, ये भ्रम पैदा करने।
চাকরি ফেরতের দাবিতে ফের পথে যোগ্য চাকরিহারারা। আন্দোলনকারী চাকরিহারাদের পাশে রয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি এমনটাই জানালেন, যোগ্যদের চাকরিতে বহাল রাখা হোক, এমনটাই বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।